দেখছি রামনবমী নিয়ে, রামনবমী নিয়ে একদম যেন মনে হচ্ছে যে একটা যুদ্ধংদেহী। আগে তো পশ্চিমবঙ্গে আমরা এরকম কালচার কোনোদিনও দেখিনি, এই সংস্কৃতি তো বাংলায় কোনোদিনও ছিল না। রামনবমী এর আগে কি আমাদের হিন্দু ধর্মের মানুষরা কেউ পালন করেনি? সনাতন ধর্মের মানুষরা কি রামনবমী কেউ পালন করেনি? তাহলে হঠাৎ করে এই হুঙ্কার কেন? বিগত দু তিন বছর ধরে কেন এই হুঙ্কার যে অস্ত্র নিয়ে করতে হবে, এক কোটি হিন্দুকে রাস্তায় নামতে? আরে ওরা কি হিন্দু ধর্মের ইজারা নিয়েছে, লিজ নিয়েছে, ঠেকা নিয়েছে? শুভেন্দু অধিকারী সহ বিজেপির অন্যান্য নেতৃ নেতৃত্ব কি হিন্দু ধর্মের লিজ নিয়েছে যে ওদের কাছে নাম লেখালে তবেই তারা হিন্দু ধর্ম করতে পারবে, তবেই তারা সনাতন ধর্ম পালন করতে পারবে? আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, বাংলার প্রকৃত সনাতন ধর্মীয় যারা রয়েছেন, যারা সত্যিকারের সনাতন ধর্ম ভালোবাসেন, যারা সত্যিকারের হিন্দু ধর্ম পালন করেন, আমরা তাদেরকে অনুরোধ করছি, দয়া করে এই ভারতীয় জনতা পার্টির পাতা ফাঁদে পা দেবেন না। এরা শুধু ধর্মটাকে সামনে রেখে নিজেদের সিংহাসন লাভের আশায় রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এরা রামনবমীকে, এরা ভগবানকেও রাস্তায় নামাতে এরা দ্বিধা করে না। তাই আমি আপনাদের বলবো, এক কোটি হিন্দু বলছে, সত্যিকারের যদি হিন্দু ধর্মকে কেউ ভালোবাসেন, আমরা যারা সনাতন ধর্মের মানুষ, আমরা আপনাদের অনুরোধ করছি, ওদের পাতা ফাঁদে রাস্তায় নামতে হবে না, বাড়িতে বসে আপনারা ধর্ম পালন করুন। এক কোটি হিন্দু, আমি দায়িত্ব নিয়ে বলছি, বাংলার হিন্দুরা এত সস্তায় বিক্রি হয় না। বাংলার হিন্দুরা জানে তাদের আদর্শ কি, তারা কি চায়, এবং তারা আগামী দিনে রামনবমী যারা পালন করবেন তারা বাড়িতে বসে করবেন, এইটুকু আমাদের অনুরোধ রয়েছে। এই ভারতীয় জনতা পার্টির হঠাৎ করে তৎকাল কিছু নেতা বাজারে বেরিয়ে গেছে, হঠাৎ করে তৎকাল নেতারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এইসব করছে, এদের থেকে আপনারা দূরে থাকুন। এটাই হচ্ছে আমাদের আজকের মূল ফোকাস। এবং আমরা আমাদের জেলার নেতৃত্বকে বলেছি প্রস্তুত থাকুন, আমরা সিদ্ধান্ত নেব, প্রশাসন যদি অ্যালাউ করে আমরাও আগামী দিনে রামনবমীর দিনে জেলায় জেলায় ওরা হাতিয়ার অস্ত্র নিয়ে করবে, আর আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি, ভ্রাতৃত্ব, পরস্পরের প্রেম, শান্তি রেখে আমরাও জেলায় জেলায় রাস্তায় রাস্তায় সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট তারাও মিছিল করবে। দরকার হলে কেন্দ্রীয়ভাবেও প্রশাসন যদি অনুমতি বলি। আরএসএসের যে একটা ঘৃণ্য হঠাৎ করে ওদের হঠাৎ করে একটা আলোচনা হয়েছে আমাদের হাওড়ার উলুবেড়িয়াতে, যে আরএসএস এখন আগে তাদের যে অন্যান্য ধর্মীয় ব্যাপার ছিল সেগুলো ছেড়ে তারা এখন চেষ্টা করছে যে ভারতীয় জনতা পার্টির হয়ে কি করে ভারতীয় জনতা পার্টিকে এই রাজ্যে প্রতিষ্ঠিত করা যায়, তার জন্য আরএসএস উঠে পড়ে লেগেছে। আমরাও আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে বলেছি আগামী মাস থেকে জেলায় জেলায় আমরা সভা করব। আমরা আগামী দিনে যেখানে যা করার আমরাও আরএসএস যদি এই কাজ করতে পারে তাহলে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টও, কেন আমরা মনে করি আমাদের সংগঠন আরও বেশি শক্তি।